গাভীটির দাম চাইলে যাওয়া যায় দুই লক্ষ সত্তর আশি, কিন্তু তা না, আমরা বিক্রয় করবো, এই জন্য দাম থাকবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা হাজী সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করে আরও কম বেশি করে নিতে পারবেন। মাশাআল্লাহ, আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির একটি গাভী। আর গাভীটা দেখুন মাশাআল্লাহ, বর্তমান বয়স কিন্তু দুই দাঁত, এত সুন্দর গাভী আর এত সুন্দর উলান পালান আসছে মাশাআল্লাহ দেখার মতো। আজকে আমাদের খামারে মোট দুইটা গাভী বাচ্চা দিয়েছে, দুইটাই একশোর একশো। তো দর্শক বন্ধুরা, আজকে দুইটা গাভী আপনাদের দেখাবো। এটি ছিল এক নম্বর গাভী, এটির সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে, বর্তমান বয়স হলো দুই দাঁত। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা গাভীটি। গাভীটির গলা থেকে শুরু করে আপনার পুরো বডিটা এবং উলান পালান দেখতে পাচ্ছেন। মাজাটা কিন্তু একেবারে সরু এবং উঁচা, আর উলানের প্রচুর পরিমাণ জায়গা আছে, আর বাটগুলো খুবই স্কোয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। গাভীর পুরো বডি সহ আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে যারা গাভী চিনেন ইনশাআল্লাহ দেখলে পারে বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কিনতে চান আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিন উপর দেওয়া আছে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলো নিতে পারবেন। বাচ্চাটি কিন্তু বকনা বাচ্চা, হান্ড্রেড হান্ড্রেড মাশাআল্লাহ, খুবই হাই পার্সেন্টের উন্নত মানের একটি বাচ্চা। তো এই ধরনের বাচ্চা সহ গাভী আসলে পাওয়া খুবই রেয়ার। তো এই ধরনের গাভীগুলো আপনারা খামার করলে পারে অবশ্যই উপকৃত হবেন এবং পরবর্তীতে আপনারা অবশ্যই প্রফিট করতে পারবেন। এই গাভীটির দাম আলোচনা সাপেক্ষে দেওয়া হলো। তো এতটুকু শিওর থাকবেন যে আমরা কিন্তু একেবারে পাইকারি রেটে স্বল্প লাভে এবং একেবারে কম দামে গাভীগুলো সেল দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে দামটি নির্ধারণ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আমরা কিন্তু পাইকারি রেটে সেলগুলো দিয়ে থাকি, আমাদের কাছে নিয়েও আপনারা অন্য জায়গায় সেল দিতে পারবেন, এতটুকু ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা পাবেন। তো দর্শক বন্ধুরা, এটি এক নম্বর গাভী। গাভীটি আমি তো পুরোপুরি আপনাদের পরিপূর্ণভাবে দেখাইলাম। তো ইনশাল্লাহ আমাদের এখানে কিন্তু সমস্ত ব্যবস্থা রয়েছে, আপনারা যে কোনো স্থান থেকে আসবেন, থাকবেন, দেখে শুনে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ, চলুন আপনাদেরকে দ্বিতীয় গাভীটি দেখাই। দুই নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালানের জায়গাটা দেখলে পরে বুঝতে পারবেন জাত পার্সেন্ট কাকে বলা হয়। দেখুন একেবারে ঢিলা জায়গাটা, অনেক বড় উলান হয়েছিল, সইতে পারতেছিল না, আমরা দহন করে কমাই দিয়েছি। বাটগুলো কত সুন্দর স্কোয়ার। আসলে গাভী কিনতে হলে জাত পার্সেন্ট দেখে গাভী কিনবেন। দেখুন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গাভী, বর্তমান বয়স কিন্তু দুই দাঁত। ওলান পালানের যত পরিমাণ জায়গা রয়েছে আর বাটগুলো এত সুন্দর স্কোয়ার, এত শান্তশিষ্ট, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে। আসলে এই সমস্ত গাভীগুলা আপনার খামারের জন্য বেস্ট হবে। দেখুন আলহামদুলিল্লাহ বাচ্চাটা হয়েছে কিন্তু ষাঁড় বাচ্চা, খুবই বড়সড় একটি বাচ্চা হয়েছে। এই সমস্ত গাভীগুলা খামারের জন্য যেরকম বেস্ট হবে, দেখা যায় ভবিষ্যৎ গাভী হবে। বর্তমান বয়স যে দুই দাঁত, পরবর্তীতে যখন আরও বড় হবে তখন দেখা যায় যে ওলান পালানের জায়গাটাও বাড়বে, দুধটাও বৃদ্ধি হবে। তো দর্শক বন্ধুরা, আমরা হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, আপনারা ওনার সঙ্গে কন্ট্যাক্ট বলে কন্ট্যাক্ট করে কথা বলে আলোচনা সাপেক্ষে গাভীটি দামাদামি করে নিতে পারবেন। আসলে গাভীটি কিছুক্ষণ আগে বাচ্চা দিল। এই সমস্ত গাভীগুলো খামার করার জন্য আসলে খুবই ভালো।
তো দর্শক বন্ধুরা, আপনারা অনেক জায়গা থেকে অনেক গাভী হয়তো বা কিনেছেন, কিন্তু কথা কাজে মিল পাননি। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, গাভী কিনতে হলে গাভী কেনার যে স্থান সেখানে আসতে হবে। আপনি দালালের মাধ্যমে গাভী কিনলে ঠিক আছে, ওইগুলো গাভীর কিন্তু দুধ হবে না, এগুলো আপনার সাথে বাটপারি করবে, চিটারি করবে, দিয়ে দিবে। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা গাভী কেনার যে স্থান সেখানে আসতে হবে। আমাদের এখানে কিন্তু পাইকারি সেলে আপনারা গাভী কিনতে পারবেন। আমরা কিন্তু সর্বোচ্চ কম রেটে দিয়ে থাকি, একেবারে নিম্ন রেটে গাভীগুলো সেল দিয়ে থাকি। আর আমরা সেল দিয়ে অতিরিক্ত দেখা যায় যে আমরা কম প্রফিট করে সেল দিই বেশি। তো আসলে আমাদের খামারে কিন্তু সব থেকে পনেরো থেকে ষোলোটা গাভী অ্যাভেলেবল থাকে। আমাদের প্রতিটা ভিডিও আপনারা আমাদের চ্যানেল ঢুকে দেখতে পারেন। আমাদের খামারে মানে সবসময় গাভী থাকে। আমরা সেল পোস্টও দিয়ে থাকি, আবার বিক্রয় পোস্টও দিয়ে থাকি। আমাদের গাভীগুলো যে সেল দিই সেগুলোও কিন্তু আমরা ভিডিওতে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা যেখান থেকে আসবেন আমাদের খামারে এসে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের বিক্রয় পোস্টগুলো আমরা সর্বোচ্চ দিয়ে থাকি এবং দাম সহ দিয়ে দিই। আপনারা আমাদের এখান থেকে গাভী কিনলে পারে কত টাকা দিয়ে কিনলেন এবং প্রত্যেকটা প্রমাণ সহ প্রত্যেকটা জিনিস আমাদের এখানে থাকে। আসলে গাভী কিনতে হলে সব দিক দিয়ে খেয়াল করে গাভী কিনতে হবে। আর আমরা কিন্তু সর্বোচ্চ আমাদের দিয়ে চেষ্টা করি যে গাভীগুলা যার গাভী তার খামারে পৌঁছে দিয়ে আসার জন্য। এই জন্য আমাদের গাড়ি আছে, লোক আছে, আমাদের স্থায়ী বিজনেস। তো অবশ্যই আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন হাই পার্সেন্টের বাচ্চা কাকে বলে। তো আসলে আমি আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে নির্ভয়ে নিশ্চিন্তে গাভীগুলো নিতে পারবেন। ওনার সঙ্গে কথা বলতে পারেন, কথা বলে দেখতে পারেন, আমাদের গাভীগুলো দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে, অথবা ভিডিও আছে আমাদের কাছে, ভিডিওগুলো দেখতে পারেন, আপনারা যাচাই করতে পারেন। ইনশাল্লাহ সর্বোচ্চ মানের যেটা সেটা দেওয়ার চেষ্টা করব। তো আমি এই গাভীটি সম্পর্কে আপনার ধারণা দিয়ে দিচ্ছি, এটা আপনার আলোচনা সাপেক্ষে ওনার সঙ্গে কথা বলে গাভীটি নিতে পারবেন। ইনশাল্লাহ ভালো হবে, খুবই ভালো হবে। তার কারণ এগুলা প্রথম বাচ্চার গাভী, এগুলা দেখা যায় পরবর্তী ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। দর্শক বন্ধুরা, গাভী যেখান থেকে কিনবেন জাতমান যাচাই করে কিনবেন। আমি আপনাদেরকে এটা এতটুকুই বলবো। আর মানুষকে এত সহজে বিশ্বাস করবেন না, তার কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আপনি যে কাউকে বিশ্বাস করলেন, টাকা দিয়ে দিলেন, আসলে এমন না। আপনি খামারই চিনতে হবে কাদের কাছ থেকে গাভীগুলো কিনা যায়, কারা আসলে অভিজ্ঞ ব্যবসায়িক, তাদের থেকে গাভীগুলো নেবেন, তাহলে ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। তো আমাদের ঠিকানা এবং আমাদের ডিটেলস সব কিছু দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, যেটা হাজী সাহেবের কাছে অনেক অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে। আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করে যে কোনো সময় আমাদের খামারে যোগাযোগ করে গাভীগুলো নিতে পারবেন। আমাদের খামারের সর্বোচ্চ ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে আসতে পারেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ সর্বসময়ের আপডেটগুলো পেয়ে থাকবেন। তো সর্বোপরি সকালে ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।